ট্রেনে তৎকাল টিকিট, আরে সে তো মানে পাওয়াটাই বিরাট ব্যাপার। বুকিং উইন্ডো খুলতে না খুলতেই সব শেষ।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এই অভিজ্ঞতা তো আমাদের প্রায় সবারই, তাই না? মনে হয় যেন চোখের পলকেই সব গায়েব।
সে তো বটেই।
কিন্তু শুনছি ভারতীয় রেল নাকি এবার এই ব্যাপারটা নিয়ে বেশ সিরিয়াসলি ভাবছে, মানে একটা বড় সড় পরিবর্তন নাকি আসছে নিয়মে।
ঠিক।
আজ আমরা সেটাই আলোচনা করব। আমাদের কাছে যে খবরটা আছে সেটা একটা রিপোর্টের ওপর ভিত্তি করে, মানে এই নতুন নিয়মটা কি, কেন আসছে, এই সব। আমরা বোঝার চেষ্টা করব যে এই নতুন নিয়মে কি হবে, কেন এটা দরকার পড়ল, আর আমাদের মতো সাধারণ যাত্রীদের এতে সুবিধে হবে না অসুবিধে। চলুন একটু তলিয়ে দেখা যাক বিষয়টা।
হ্যাঁ, এই তৎকাল টিকিট না পাওয়াটা যে কি সাংঘাতিক হতাশাজনক। কয়েক সেকেন্ড, তার মধ্যেই হয় ওয়েবসাইট গেল, নয়তো দেখালো নো অ্যাভেলেবিলিটি।
ঠিক, আর স্টেশনে লাইনে দাঁড়ালেও তো একই অবস্থা, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও অনেকে পান না।
একদম। অথচ সেই সময়ে দেখবেন কিছু লোক ঠিক টিকিট পেয়ে যাচ্ছে, অনেক সময় বেশি পয়সা দিয়ে হয়তো এজেন্টদের থেকে।
হ্যাঁ, এই কালোবাজারির ব্যাপারটা রিপোর্টেও তো সেটাই বলছে।
কালোবাজারি একটা মস্ত সমস্যা।
আর এর পেছনে আসল কারণ নাকি ওই IRCTC ওয়েবসাইটে গাদা গাদা ফেক আইডি, ভুয়ো ইউজার অ্যাকাউন্ট।
হ্যাঁ, রিপোর্ট অনুযায়ী তো মূল কারণ এটাই।
রেল কি এটা জানতো না? মানে আগেও তো কিছু ব্যবস্থা নেওয়ার কথা শোনা গিয়েছিল।
জানতো নিশ্চয়ই। আসলে সমস্যাটা হলো এই ভুয়ো আইডি তৈরি করে একটা চক্র কাজ করে। ওরা সফটওয়্যার বা অন্য কোনো উপায়ে বুকিং শুরু হওয়া মাত্রই প্রচুর টিকিট একসাথে ব্লক করে দেয়।
ও আচ্ছা।
পরে সেই টিকিটগুলোই চড়া দামে বিক্রি হয়। রেল চেষ্টাও করেছে আগে, কিন্তু এই জালিয়াতির জালটা এত বড় যে পুরোপুরি আটকানো খুব কঠিন হচ্ছিল।
বুঝলাম। তাহলে এই জাল ছিঁড়তেই কি এবার এই নতুন আইডিয়া, আধার কার্ডের ব্যাপারটা?
হ্যাঁ, এটাই এখন সবচেয়ে আলোচিত বিষয়। রেল মোটামুটি ঠিক করে ফেলেছে যে এবার থেকে তৎকাল টিকিট কাটতে গেলে আপনার IRCTC user আইডির সঙ্গে আধার নম্বর লিঙ্ক করাতেই হবে।
বাধ্যতামূলক।
হ্যাঁ, বাধ্যতামূলক। রেলমন্ত্রী Ashwini Vaishnaw নিজেও বলেছেন বা ইঙ্গিত দিয়েছেন যে এর ফলে যারা সত্যিকারের যাত্রী তাদের সুবিধে হবে। লক্ষ্যটা হলো কালোবাজারি বন্ধ করে আসল যাত্রীদের টিকিট দেওয়া।
কিন্তু শুধু Aadhaar Link করালেই কি কালোবাজারি একদম বন্ধ হয়ে যাবে? মানে যুক্তিটা কি এর পেছনে? অন্য কারো আধার কি ব্যবহার করা যায় না?
দেখুন, যুক্তিটা বেশ সহজ। আধার নম্বর তো একজন ব্যক্তির একটাই হয়, মানে ইউনিক।
হ্যাঁ।
তো এই নিয়মটা হলে একজন লোকের পক্ষে অনেকগুলো আসল আধার দিয়ে অনেকগুলো IRCTC ID খোলাটা প্রায় অসম্ভব হয়ে যাবে।
আচ্ছা।
ফলে ওই যে একসাথে গাদা গাদা টিকিট কিনে নেওয়ার প্রবণতা বা সিস্টেমটাকে ম্যানিপুলেট করার চেষ্টা, সেটা অনেকটাই কমে যাবে বলে রেল মনে করছে।
অন্যের আধার ব্যবহারের চেষ্টা করলেও সেটা ধরা পড়ার সম্ভাবনা থাকবে।
মানে টেকনোলজিক্যালি ব্যাপারটা কঠিন করে দেওয়া হচ্ছে জালিয়াতদের জন্য। কিন্তু এই আধারের পাশাপাশি রেল তো ইতিমধ্যেই আরেকটা প্রযুক্তি ব্যবহার করছেন বলছিলেন, ওই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স?
হ্যাঁ, একদম ঠিক পয়েন্ট। আধার লিঙ্কিংয়ের আগেই কিন্তু রেল ভেতরে ভেতরে একটা বড় কাজ শুরু করে দিয়েছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে।
ও।
সেটা কি রকম?
IRCTC প্ল্যাটফর্মে এই এআই সিস্টেমটা সন্দেহজনক কার্যকলাপ, মানে ধরুন একই জায়গা থেকে অনেক আইডি তৈরি হচ্ছে বা বট ব্যবহার হচ্ছে কিনা, এইগুলো ধরে ফেলছে।
আচ্ছা।
আর এই সন্দেহজনক আইডিগুলোকে চিহ্নিত করে নিষ্ক্রিয় করে দিচ্ছে, মানে বন্ধ করে দিচ্ছে।
তাই নাকি? কোনো লাভ হয়েছে এতে?
লাভ? বিশাল লাভ হয়েছে। পরিসংখ্যান যা বলছে, আগে যেখানে রোজ প্রায় 60-65 হাজার নতুন IRCTC account খোলা হতো, এআই ব্যবহার শুরু করার পর সেটা কমে দিনে 10-12 হাজারে নেমে এসছে।
বলেন কি, 60-65 হাজার থেকে 10-12 হাজার! হ্যাঁ, আর সবচেয়ে বড় খবর হলো, এআই ব্যবহার করে রেল ইতিমধ্যে প্রায় 3.5 কোটি, হ্যাঁ, 3.5 ক্রোড় ভুয়ো অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে।
বাবা, 3.5 কোটি!
হ্যাঁ, 3.5 কোটি। ভাবুন একবার অবস্থাটা। এই কালোবাজারির শিকড়টা ঠিক কতটা গভীরে ছিল, এই সংখ্যাটা শুনলেই বোঝা যায়। মানে এআই দিয়ে রেল এ লড়াইয়ে কিন্তু অনেকটা এগিয়েছে।
দারুণ খবর তো এটা। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে একদিকে এআই দিয়ে সিস্টেমটা পরিষ্কার করা হচ্ছে, আর এবার তার উপর আসছে আধার লিঙ্কিংয়ের নিয়ম।
একদম।
সংক্ষেপে বললে, তৎকাল টিকিটের কালোবাজারি রুখতে রেল দুটো দিক থেকে আটকাচ্ছে, প্রযুক্তি আর পরিচয় যাচাই।
ঠিক ধরেছেন, দুটো অস্ত্র একসাথে। এআই পুরনো আবর্জনা সরাচ্ছে, আর আধার নতুন জালিয়াতি আটকানোর চেষ্টা করবে। তবে হ্যাঁ, একটা কথা ভাবার আছে।
কি বলুন তো?
প্রযুক্তি অবশ্যই দারুণ জিনিস, আর আধার লিঙ্কিংয়ের ভাবনাটাও জরুরি। কিন্তু সারা দেশে এই ব্যবস্থাটা কতটা নিখুঁতভাবে চালু করা যাবে? আর তাতে কালোবাজারি কি সত্যি পুরো বন্ধ হবে?
সেটাও ঠিক।
কারণ যারা জালিয়াতি করে তারাও তো বসে থাকবে না, তারাও নতুন পথ খুঁজবে। তাই এই নতুন নিয়মের আসল সাফল্য কতটা হবে, সেটা দেখতে আমাদের একটু অপেক্ষা করতেই হবে। সেটাই এখন দেখার বিষয়।